চিত্রনায়িকা অপু বিশ্বাস কোন ধর্ম পালন করেন এ নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন। অপু বিশ্বাস কখনোই ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তিনি জন্মগতভাবে হিন্দু ধর্মাবলম্বী এবং এখনও সেই ধর্ম পালন করছেন। দুই হাজার আট সালে শাকিব খানকে বিয়ে করার পর কিছু গণমাধ্যমে বলা হয়েছিল যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু অপু বিশ্বাস নিজেই জানিয়েছেন বিয়ের সময় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তিনি বলেন, বিয়ের পরেও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি কিছু কিছু জিনিসের কারণে। প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। অপু বিশ্বাস আরও বলেন, আমার ছেলে যেহেতু আমার সঙ্গে আছে, সে আমার মতো করেই বড় হচ্ছে। সে তার বাবার সঙ্গে কখনো ঈদ করেনি। ভবিষ্যতের কথা তো বলতে পারবো না। অতএব অপু বিশ্বাস এখনও হিন্দু ধর্ম পালন করছেন এবং ইসলাম ধর্ম গ্রহণের কোনো প্রমাণ নেই। Desh Somoy news desk.